আপা আপনি কি করেন?
গলায় দড়ি দেবো।
গলায় দড়ি দিবেন মানে? আপা দড়িটা আগে আমার দেন, আমি আগে দিব।
আরে না, আপনি করে দেবেন কেন?
হ্যাঁ, আপনার মতো আমারও কষ্ট। আপনি যেরকম কষ্ট নিয়ে গলা দড়ি দিতে চাইছেন, আমিও কষ্ট নিয়ে গলা দড়ি দিতেছি।
কি কষ্ট?
আপা দড়িটা আগে আমারে দেন আপা।
শুনেন আগে, আপনার কি কষ্ট?
হ্যাঁ আর কোয়েন না, আমি যারে ভালোবাসতাম তার সাথে আমার বাপ মা বিয়া না ঠিক করে আরেকজনের সাথে বিয়া ঠিক করছে।
আমারও একই কেস।
কি
আমি যারা ভালোবাসি তার সাথে আমার বিয়ে দিব না, আমার বাবা অন্যজনের সাথে বিয়ে ঠিক করছে।
কি কন? হ্যাঁ
ওই যে পাশের গ্রামের সেলিম আছে না, মোবারকের বেটা, ওর সাথে বিয়ে ঠিক করছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আপা?
ও সেলিমের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে?
ঠিক আছে, মানে আজকে বিয়ে বিয়ে করতে আইবো আপা।
আপা কি কমু দুঃখের কথা, ওই সেলিমই তো আমার প্রেমিক ছিল, আরে তো আমি মন প্রাণ উজাড় করে ভালোবাসতাম।
সে আপনাকে ভালোবাসে না?
বাসে তো সে আমার তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে।
তাহলে তাহলে আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে কেন? আমার
জানি না, আমার বাপ মা তার সাথে বিয়ে দিব না দেখে হয়তো রাগ করে মনে হয় রাজি হয়েছে। তাই আপনি কি লাগে গলা দিয়ে দিতে? আপনার কার সাথে বিয়ে ঠিক হয়েছিল? ও কইলেনি তো, আমারটা কব না। আমার ওই
মাথা তার ছিঁড়ে গেছে গা আপা, বুঝছি।
ওই যে ওই যে পশ্চিম পাড়া রুবেল আছে না, রুবেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কি কোন আপা? আপা রুবেলটা আমার কাছে এনে দেন আপা, আপনার পায়ে পড়ে আপা, রুবেলটা আমার কাছে এনে দেন।
আপা কি কন, কি হয়েছে?
রুবেলের জন্য আমি গলায় ধরে দিতে আসছি।
হ্যাঁ,
আমি রুবেলটা চাই, আমি আর কারোর বউ হতে চাই না আপা।
রুবেল রে আপনি ভালোবাসেন?
হ
তা আপনার বাপ মা তার লাগে বিয়ে দিব না কেন?
না,
দিব না কেন?
কারণ রুবেল ইনকাম করে না, বেকার ছেলে। আপা কত আমি যেখানে যাই সুখী হবো সেখানে তো আমার বিয়ে দেওয়া লাগবে।
জানি না, আমি এই জীবন আর এখন আর আপা দড়িটা আমার দেন, আমার আগে দেন, আমি আগে আমার জীবন শেষ করবো।
আপা না, আরে না, এক কাজ করি, আপনি এই মুড়ে নেন, আমি ওই মুড়ে নেই।
তাহলে এই বান্দাটা আমারে দেন, আপনি ওটা বান্দাটা আমি বানতে পারি না।
হ্যাঁ তাহলে আগে কি আর
আরে সেলিম রে, তোরে পাইলাম না এই জন্মে, ওই জন্মে জানি তোরে পাই।
রুবেল, I love you, তুমি আমার হইল না রুবেল, আমি আর বাঁচবো না জীবন। আপা মরেন না, কেন বুদ্ধি বাড়াইছে।
কি বুদ্ধি, কি বুদ্ধি?
হ্যাঁ আপনি ছেলে কাছে চলে যান,
কই যামু, কেমনে পামু তারে?
এই শাড়ি এগুলি পরে আপনি চলে যান, আর আমি আপনি ড্রেস আপ করে রুবেলের কাছে চলে যাই।
তো তাই হয় নাকি? কেউ যদি টের পায় হেলায় তাহলে তো সমস্যা হইব। ঠিক আছে, আমার বাপ মায়ের এই জীবন আমি রাখবো না, আমি আমার জীবন আমি দিয়েই দেবো আপা, আমি যাবো না। আমার বাপ মাকে আমি বুঝাবো তো ভালোবাসার মানুষ না পাইলে কি হয়।
আপা মরে গেলে তো বুঝবেন না নি, শেষে তো আমার ছেলে মেয়ে আপনি ছেলে পাইবেন না, আমি রুবেলক পাবো না। ওরা তার এখন বিয়ে করে সুখী হবি নি। বাবা রুবেলক ফোন দেন, ফোন আনছেন?
না, আমি ফোন টোন কিচ্ছু আনিনি, সব তুই আইছি, আমি মরেই যাবো মরেই যাবো আপা।
আমিও তো ফোন নিয়ে আসি নাই, মরেই যাবো তো ফোন দিয়ে কি করবো, থাকে মরেই যাবো, থাকে থাকে মরেই যাবো।
সেলিম তুমি আমার
এই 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 আপনাদের কি সমস্যা কি? আপনাকে আপনাদের তো তামসা দেহে তো ইয়ে যেতেছে কি, আপনাদের কি সমস্যা কি বলেন তো?
আপনাকে আপনাকে
হ্যাঁ, আপনাদের এই যে তামসা দেখতেছি, আপনারা যে দুইজন যে একসাথে ফাঁসি নিতেছেন, কি ঘটনা কি?
আপনি কব কে?
আপনারা সব কিছু তো দেখতেছি, কি ঘটনা কি কন?
আপনি কব কে?
হ্যাঁ,
আপনি কি সমাধান দিতে পারবেন?
আপনাকে আপনার কব আরে জানতো আপনি জানতো কোথেকে কি আইসে পেশাল পেতে।
একশো বার সমাধান দিতে।
এই আপা তো আপনি নেন তো তার।
আরে শোনেন, এই এই কি হয়েছে আমার কাছে কন না কে? আপনার এত আপনারা গলায় দড়িতে মরবেন কেন? আপনারা পাগল নাকি? হ্যাঁ, এই এই গলায় দড়ি দেন না, এই দাঁড়ান, এই গলায় দড়ি দেন না।
পাগল আপনি, পাগল আপনারা দিতেছেন না।
হ্যাঁ, আগে আমি কি আগে আমার কথা শোনেন না কে? আপনার গলা দড়ি দেবেন কিসের জন্য? আপনারা আপনারা তো এটা ঠিক আছে, যেহেতু দুই বান্ধবী একসাথে হয়েছেন, তাহলে এখন মনে করেন যে ওর প্রেমিকা আর এর প্রেমিকা, তাহলে এর প্রেমিকা গালিকে ভালোবাসে লিগে আপনার প্রেমিকা, মানে কিছু বুঝলাম না। মানে আপনি যাক ভালোবাসেন তার বিয়ে হইতে সর হাতে, আর আপনি যাক ভালোবাসেন তার বিয়ে হইতে সর হাতে।
হ্যাঁ
চমৎকার, এখানে কান্নার কিছু আসে না। এখন
কে আসবো কে?
কেন রে ভাই, আমি রুবেলের ছাড়া বাঁচতাম
কান্দতেছেন কিসের জন্য?
আমি সেলিম ছাড়া বাঁচবো না।
না।
ও বাবা, কাউ সারা বাঁচবেন না। আচ্ছা তাহলে দেখি মরিয়া দেখান, তাহলে আমরা দেখি যে কিরকম মরিয়া পারেন আগে, তাই দেখি। হ্যাঁ,
কেউ কেউ এই কথা বলবো না আপা। নেন আপা, আপনি আগে আপনি আগে টান দিয়ে না, আমি আগে দিই তারপরে।
দুজনে একসাথে নেই, আমার এলাকায় তো নেই।
বড় বসি বড়।
আরে এত সুন্দর একটা দুনিয়া ছেড়ে চলে যেতেছি, তোমরা সবাই মাফ করে দিও।
কিসের ভালোবাসায় মারছিলাম রে। ওই রুবেল, তুই তো মরলো না, আমরা মরবে রে।
আ সেলিম রে,
আপা এই কেউ জানি প্রেম করে না।
এই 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 শোনেন,
এই ভাই আপনি দেখতেছেন, দেখেন আপনি তো বলেন মরবে মরে যদি কে আপনি কবে পারলেন না যে আমরা এনে দিতেছি রুবেলে, তা না আমার বাপ মাকে একটু বুঝাইতে পারলেন না, তা কইলো
মরেন, আমি আজ ভিডিও করতেছি, আপনি মরা দেখবো আমরা। না না, আদে আপনারা দেখি কিরকম ভালোবাসা, গলা দেন, দেন ধরে দেন, ঝুলে যান, যান ঝুলে যান, তাড়াতাড়ি ঝুলে যান, তাড়াতাড়ি গলা ধরে দেন, দেন ধরি দেন, গলা ধরে দেন, হ্যাঁ ঝোলেন ঝোলেন, দেখি। আরে বাবা, মরা তুই হস্তা।
এ ভাই ঝুলে না তো।
হ্যাঁ ঝুলব।
এই এই পায়ের সাথে তো মাটি লাগিয়ে রয়েছে, তাহলে ঝুল মুখে বাগেরে।
হ্যাঁ এ আপা উষা ডালে যাওয়া লাগবি, আপনি গাছ উঠতে পারেন।
হ্যাঁ হ্যাঁ না তো
এই জন্য তো ওই ভাই আমারে খেপাইতেছে যে মরেন। এ ভাই আপনি তো আরেক খারাপ।
আপা কাজ করেন, আপনি আগে ঝুল দেন, পরে আপনি টানেন, পরে আমি ঝুল দেবো।
আর খারাপ না, আমার কথা শোনেন, আপনারা দুইজনই তো বিয়ের শাড়ি পরছেন, হ্যাঁ ওইদিকে তো দুইজনের বাড়িতে জামাইরে খাওয়া দাওয়া করা শেষ, কিন্তু আপনারা যেখানে চলে আইছেন তা কি হারা জানে?
না
না আমরা পলায়
হ্যাঁ
কেউ জানে না, আমরা পলাই
আসছি, খুঁজতে মনে হয়। এই যে ভাই বউ
হ্যাঁ তাহলে এক কাজ করেন, দাঁড়ান আমি বুদ্ধি শিখিয়ে দিতেছি। আমার বউ আছে বাড়িতে, হ্যাঁ এই যে আমার বাসায় নেই, বুঝছেন? ওই স্কুলের পিছনে বাড়ি, আমার বাসা যাবেন। যাওয়ার পরে আপনি ওই যে ওই যে কথা কইছেন, আপনি ডেসা বউ পড়বেন আর ডেসা বউ পড়বো, হ্যাঁ পরে হাইরা দুজনের কাছে দুজন চলে যান। আপনার আপনার কি, আপনার নাম কি?
সেলিম সেলিম
ও বাবা, কি নাম? কি নাম?
সেলিম
সেলিম সেলিম
আর আপনার নাম কি?
রুবেল
রুবেল। কাইন্দে কাইন্দে কন।
রুবেল
আর আপনার কি?
সেলিম।
হ্যাঁ রুবেল সেলিম।
রুবেলের সাথে প্রেম করছি।
হ্যাঁ প্রেম করছেন।
হ্যাঁ
তাহলে একটা কাজ করেন আপনারা, তাহলে আপনার রুবেলের জন্য জীবন দিবেন সেলিম। সেলিম আপনাকে ভালোবাসে?
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালোবাসে।
কয়দিন আগে কথা হচ্ছিল?
কালকেই কথা হয়েছিল,
হুম, তাহলে ও কি কইছে কন?
কালকেই কইছিল আমার কোনো দোষ নাই, আমি
হুম, তাহলে একটা কাজ করেন, তাহলে তো আপনাকে পালি মেনে নিব তো, বাসর বাসর করবো তো খুশি হয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যে রুবেল আপনাকে পালি খুশি হয়ে বাসর করবে তো।
আপনি আর খালি সময় নষ্ট
রুবেল আমাকে ভালোবাসে।
আচ্ছা আপনি এত বয়সে, আপনি এত বয়স হচ্ছে বিয়ে দেন
করতেছেন কেডা?
বাবা হ্যাঁ, জানি না রুবেল ভালোবাসি তাই আমি
নাকি বাপ মাও?
আপা এই খালি বাক্য পেশাল পারে সময় নষ্ট হচ্ছে, কেউ আইসা আবার আমাকে ধরে নিয়ে যাইবো।
রাজি হইনি। এ ভাই আপনি তো আচ্ছা খারাপ হয় এই মধ্যে তো আমি জানি নাই, মানে আপনি সময় নষ্ট করে যাতে কেউ খুঁজে আমারে পায়।
আপা দড়িটা প্যাঁচ দেন দিয়া ছোট করেন, এবার করে প্যাঁচ দেন, প্যাঁচ দিয়া ছোট করেন, ছোট করেন, হ্যাঁ ছোট করেন, কইরা ঝুল দেন।
যান আপনি যান,
এই বেটা খালি মিছা কথা কইতাছে,
আরে মিছে কথা নাই, শোনেন, এমনি মরবেন কিছু জন্য, যা আমার বাসা নন, তারপর আমি সমাধান দিতেছি, চলেন।
আপনি খালি ভিডিও করেন
আমার ভাই আলগে মাতব্বার না আর কি না, আমার ভাই আলগে মাতব্বার, আমার বাসায় চলেন। যাই হারে বাসায় যাওয়ার পরে আমি আপনাদের পরামর্শ দিই, দেওয়ার পরে ইনশাল্লাহ ওই ব্যবস্থা একটা করতেছি, আপনারা মরবেন কিছু জন্য। আর শোনেন, মলিতে হয়ে মরা যায় না, উঁচু ডালে গাছে উঠে একজন একজনের কান্দে একজন ওঠেন, উঠে গাছে ওঠেন, গাছে উঠে ভার।
ভাই, আপনি গাছে উঠতে পারেন, একটু উপকার করবেন ভাই।
হ্যাঁ কি মরার জন্যে?
গাছের ডালে তুলে যান না,
না না, তাহলে এক কাজ করি, আপনি গলা হাতে ধরি নাকি আমি খানটুক ছেড়ে টেনে নিয়ে যাই।
নেন।
হ্যাঁ
হ্যাঁ
তাও মরমু।
হ্যাঁ তা মরবেন।
হ্যাঁ,
কি প্রেম ভালোবাসা চিন্তা করছেন। আচ্ছা ঠিক আছে, চলেন বাসা বাসায় আসেন, আমাদের বাসায় আসেন, আসেন আসেন আসেন, একটা ব্যবস্থা করে দিতেছি, মরেন না।
চলেন সেলিম মরে গেলে আবার ওরাও মরে যাবো, তখন তো আরেক ঝামেলা হইব।
আরে আসেন আসেন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন, আসেন আসেন, আমরা এটা মিটে দিতেছি।
দেখে দড়ি মরি। আমি শুনছি আপা, আবার আমি শুনছি জমে টানে তো দড়িও বলে টানে, এই দড়ি আবার তো আমাকে পরে টানবো না
টানলে টানবি, চলে আসুন ভাই হ
মরার লেগে।
যান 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 যান।
হ্যাঁ। এবার।